ইন্ডাস্ট্রিয়াল অফ ইলেকট্রিক্যালে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো মোটরের আরপিএম আরপিএম কীভাবে বের করতে হয় এবং পোল সংখ্যা কীভাবে বের করতে হয়। ফার্স্টে আমি আপনাদের দেখাবো যে একটি চার পোলের মোটর কত আরপিএমে ঘুরবে, এটা কিভাবে বের করব। আরপিএম বের করার সূত্রটা হলো এন এস ইকুয়াল একশো বিশ ইন্টু এফ ডিভাইডেড পি। এটা হলো আরপিএম বের করার সূত্র। এখানে যদি আমরা ফোর পোলের মোটর কত আরপিএমে ঘুরবে যদি বের করতে যাই, তাহলে এখানে হবে একশো বিশ ইন্টু এফ, এফ হলো ফ্রিকোয়েন্সি এবং পোল সংখ্যা হলো ফোর পোল, তাহলে একশো বিশ ইন্টু পঞ্চাশ ক্যালকুলেশন করলে হয় হচ্ছে ছয় হাজার ডিভাইডেড ফোর, তাহলে এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে পনেরোশো আরপিএম। তাহলে একটি ফোর পোল মোটর প্রতি সেকেন্ডে এক পনেরোশো আরপিএমে গতিতে ঘুরবে। এখন যদি আমরা সেই একটা তিন হাজার আরপিএম মোটর কত পোল সংখ্যা এটা বের করতে যাই, তাহলে সেম সূত্র ব্যবহার করে আমরা এটা পোল সংখ্যা বের করতে পারি। তাহলে এখানে সূত্রটা হচ্ছে এনএস, এনএস মানে আরপিএম, এনএস ইকুয়াল একশো বিশ ইন্টু এফ ডিভাইডেড পি। তাহলে এখানে আমরা যদি তিন হাজার আরপিএম এর মোটর এর পোল সংখ্যা কতটা বের করতে যাই, তাহলে এখানে হবে একশো বিশ ইন্টু এফ, একশো বিশ ইন্টু এফ, এটা হলো ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্টজ। তাহলে পঞ্চাশ হার্টজ হলে এখান থেকে ক্যালকুলেশন করলে হচ্ছে ছয় হাজার এবং এবং আমাদের আরপিএম হলো তিন হাজার, তাহলে ছয় হাজার ডিভাইডেড তিন হাজার ক্যালকুলেশন করলে হচ্ছে টু, তাহলে টু পোল। তাহলে একটা তিন হাজার আরপিএম এর মোটরের পোল সংখ্যা হলো টু এবং ফোর পোল মোটরের আরপিএম হলো পনেরোশো আরপিএম। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।